সম্প্রতি একটা আর্টিকেল দেখা গিয়েছে যেখানে বলা হচ্ছে যে ভারত 10 ট্রিলিয়ন যে অর্থনীতির বেল্টটা আছে সেটা ছুঁয়ে ফেলতে পারে।
কারেক্ট।
এটাও কি ট্রাম্পের কাছে একটা ভয়ের কারণ নয়?
শুধু ট্রাম্প না, এটা বিশ্ব মানে গোটা পরিমণ্ডলের কাছে ভয় বলবো না, এটা যে যেমনভাবে দেখে, কেউ এটাকে অপরচুনিটি হিসাবে দেখতে পারে, কেউ এটাকে দেখতে পারে এমনভাবে একটা পরিকাঠামো হিসাবে যেটাকে ইউটিলাইজ করে সে তাদের গ্রোথটাকে বাড়াবে।
হুম হুম
So everybody will look into the matter in their own way.
হুম হুম
এবার পয়েন্টটা হচ্ছে, ট্রাম্প যদি মনে করে যে আজকের ডেটে সাবঅর্ডিনেট তৈরি করে রাখবে বিভিন্ন দেশকে, আমি বলছি the world politics, the world understanding, world order এটা পাল্টে যাচ্ছে এবং এখানে সাবঅর্ডিনেশন বলে কোনো কথা হবে না।
হুম হুম
যদি তুমি ব্রিক্সটাকে খুব মনোযোগ দিয়ে নোটিস করে থাকো, অ্যানালাইসিস করে থাকো, সেখানে দেখবে প্রতিটা স্তরে স্তরে একটা কথা বারংবার ফিরে এসছে, যেটাকে বলি আমরা কোঅপারেশন।
হুম
এই যে সেন্স অফ কোঅপারেশন মানে কি?
হুম
মানে আমি তোমার সাথে সহযোগিতা করব, আমি তোমার সাথে যে সহযোগী এগোবো, এই কথাটা যখনই মার্কেটে আসছে, তার মানে I am opening doors for good relationship, আমার আর তোমার ভালো সম্পর্কের জন্য করছি।
হুম হুম
তো সেখানে আমি বলছি না যে তুমি আমার নিচে আছো, তুমি আমার সাবঅর্ডিনেট, আমি যা বলবো শুনবে, আমি প্রভু তুমি ভৃত্য, it's not like that.
হুম
তো এইটা হচ্ছে ওয়ার্ল্ড অর্ডার আজকের ডেটে দাঁড়িয়ে। তার জন্যেই যখন রাশিয়ার মতো দেশগুলো গিয়ে ছোট ছোট ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, মরিশাস এরকম দেশগুলোকে, এরকম আইল্যান্ডগুলোকে ইনফ্যাক্ট গিয়ে এমন এমন বার্তা দিচ্ছে যেগুলো ভীষণ এনকারেজিং।
হুম
যেমন ভারতবর্ষ গিয়ে আফ্রিকার দেশগুলোতে গিয়ে একদম সবার সাথে সুন্দর মিলেমিশে যেতে চাইছে। সুতরাং the world order is changing, world understanding of diplomacy and politics is changing. সেখানে এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা যে বলে বা এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা যে ম্যানুফ্যাকচার করে, তার প্রতি মানে আমার কোথাও গিয়ে মনে হয় তার মানসিক কৃপণতাই বা মানসিক সংকীর্ণতাই মানে কোনোভাবে এটা রিভিল্ড হচ্ছে। কারণ this cannot be American order.
হুম
America যেটা এটা দিনের পর দিন করে, দেখো Donald Trump আগামী 100 বছর প্রেসিডেন্ট থাকবে না, ওনার টার্ম শেষ হবে, তারপরেও কিন্তু এই যে মৌখিক ক্ষতগুলো উনি তৈরি করছেন সেইগুলো বিভিন্ন দেশের মনে থাকবে।
হুম হুম হুম
সুতরাং নেক্সট যে প্রেসিডেন্ট হবে তার পক্ষে কিন্তু জিনিসটা খুব কষ্টকর হয়ে পড়ছে। শুধু তার পক্ষে না, মানে if you look into the world media for the last মানে 1-2 মান্থস, বহু লোক যারা ট্রাম্পের সাথে পদাধিকারী ছিল তারাও কিন্তু বিভিন্ন রকমভাবে সেটা থেকে বেরিয়ে আসতে চাইছে। তারাও কিন্তু বারংবার এমন কিছু ঘটনা ঘটাতে চাইছে যেই ঘটনাগুলো কোনো মতেই কোনো সুস্থির ব্যবস্থাপনার একটা অংশ হতে পারে না।
হুম হুম হুম
তারাও বারবার বলছে যে আমাদের কথা বিশ্বাস করছেন না, আমাদের কথা শুনছে না। ডিএনআইকে উনি ফার্চ করছেন, বলছে ডিএনআই যা বলছে সেটা মিথ্যে কথা।
হুম হুম
উনি এফবিআইকে, উনারই বিভিন্ন রকম অফিসিয়াল এফবিআই এর মধ্যেও নানান রকম স্টেট অফ কনফিউশন চলছে, যেখানে একটা গুজব ভীষণভাবে আমেরিকান মিডিয়াতে চলছে যে FBI chief can resign, FBI second in command can also be terminated.
hmm
তো এরকম বিভিন্ন রকম স্টেজেস অফ কোয়েশ্চেনিং চলছে।
উনার one of the prime corporate sponsor যিনি ছিলেন এলন মাস্ক, অলরেডি এক ছেড়ে দিয়ে একটা অন্য পার্টি খুলে ফেললেন।
অন্য পার্টি করেছেন। হুম।
সুতরাং যদি কেউ মনে করে থাকে যে American order is in a very disciplined format, সেটা কিন্তু নয়। এটা এতটাই একটা মানে কঠিন জায়গায় আছে, সেটা কিন্তু আমেরিকা অ্যাজ এ স্টেট তাকে ভাবতে হবে। America as a nation must understand we are the best nation of the world বলে বিরাট বিরাট আর্মি মার্মি সবাইকে চাগিয়ে বসিয়ে দিলাম, that cannot be the objective. আমি কি ধরনের বার্তা দিচ্ছি আমার চেয়ারে বসে, সেটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ বোঝা।
আরও একটা জিনিস, যে এই যে ওনার যে ট্যারিফ প্ল্যান যেটা নিয়ে এত কিছু হয়ে গিয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে কোথাও গিয়ে ওনার এই ট্যারিফ প্ল্যানটা ইউরোপীয় ইউনিয়নও তো ভালো চোখে দেখছে না।
হুম হ্যাঁ, অ্যাবসলিউটলি।
তো এই যে একটা ক্রেডিবিলিটি বিশ্বের দরবারে, সেটা কি আমেরিকা কোথাও হারাচ্ছে না?
দেখো, আমি তোমাকে একটা কথা বলি, কথাটা আমি বহু চ্যানেলে বহুবার বলেছি, এটা মানে অন্তত এখন একটা মন্ত্রে কনভার্ট হয়ে যাওয়া উচিত। সেটা হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক বা কূটনীতিতে self interest is the highest priority.
হুম
আমি সবসময় চেষ্টা করব বা আমার কূটনীতিটা আমি সেইভাবেই ফ্রেম আউট করব যেটা আমার দেশের হিতে সব থেকে কাজে লাগে।
হুম
তার জন্যে যদি আমি ব্যাকাতেড়া কথা বলতে হয় বলবো, তার জন্য যদি তোমার সাথে আমার ভালোভাবে কথা বলতে হয় বলবো, তার জন্য যদি আমার কোথাও গিয়ে তোমার সাথে ডিকাপলিং করতে হয় করবো, যদি আমার মনে হয় তোমার সাথে জুড়লে আমার কাজ দেবে তাহলে তোমার সাথে জুড়বো।
হুম হুম
এতে অন্যায় কিচ্ছু নেই। যদি রাশিয়া ভেবে থাকে পাকিস্তানে ইনভেস্ট করলে তাদের কোনো ক্রুড অয়েলে সুবিধে হবে বা স্টিলে সুবিধে হবে, সে is very very much open to do so.
হুম
এতে ভারত কি ভাবলো না ভাবলো সেটা রাশিয়ার ভাবা উচিত নয়। যদিও discussion can go into any extent, but it might happen, এটা থেকে বাধা দিতে পারে না কখনো।
হুম।
সেটা সিমিলারলি ইউরোপিয়ান,
সেরকম তো ডোনাল্ড ট্রাম্পও পাকিস্তানকে ভালোবাসে, খুব ভালোবাসে, এইসব কথাও বলেছে।
হ্যাঁ ভালোবাসা তো সবসময় খুব সুন্দর জিনিস।
হুম
এখানে ধরো ইউরোপিয়ান ইউনিয়ন, এতগুলো দেশ, এরা সবাই মিলে একটা সময় ট্রাম্পের পলিসির উপরে বলতে পারো ইন্টালেকচুয়াল ইনভেস্টমেন্ট করেছিল।
হুম হুম
ইন্টালেকচুয়াল ইনভেস্টমেন্ট বলতে আমি এখানে বোঝাতে চাইছি, ধরো তুমি কোনো একটা ডিসিশন নিলে যে আজকে থেকে আমি ডিনার করা বন্ধ করে দেবো, বলে দারুণ দারুণ দারুণ, তাহলে কি বডি ফিট থাকে? বলে হ্যাঁ তা বডি ফিট থাকে, আমি কালকে থেকে ডিনার খাওয়া বন্ধ করে দিলাম। এইবার আমি যেটা দেখলাম, তুমি ডিনারটা না খাওয়া আমাকে এনকারেজ করে আমার ভাগের ডিনারটাও তুমি খাচ্ছ আর নিজের ভাগের ডিনারটাও খাচ্ছ।
হুম। খেয়ে নিচ্ছে। হুম
তখন আমি এক মাস বাদে বললাম, ভাই এটা তো আজীব ব্যাপার হয়ে গেল, আমি তো রুগ্ন হয়ে গেলাম, আমি তো ফিট হইনি, আমি রুগ্ন হয়ে গেলাম, আর তুমি তো বেশ ভাই বহাল তবিয়তে আছো, আর উল্টে তুমি বেশ ভালো মতো চেহারা হয়ে গেছে।
হুম। ভালো চেহারা হয়ে যাচ্ছে। হুম।
Now it becomes a matter of self interest. এবার আমাকে ডিসিশন নিতে হবে যে আমি কি ডিনারটা খাবো না, নাকি ডিনারটা খাবো শুধু না, তোমাকেও বলবো যে তুমি আমার থেকে যে ডিনারটা নিয়ে খেয়ে নিয়েছো ওটার থেকে একটা ভাগ ফেরত দাও।
সেটা আমায় ফেরত দাও। হুম হুম
পয়েন্ট হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের এই অন্ধ ট্রাস্ট বা ডিপেন্ডেন্ট ট্রাস্টটা আজকে আমি বলবো না যে চলে গেছে, এটা গিয়ে কোনো একটা জায়গায় গিয়ে একটা প্রশ্নবোধক চিহ্ন দেখা দিয়েছে। এই প্রশ্নবোধক চিহ্নটা দেখা দেওয়ার পিছনে সব থেকে জরুরি কারণটা হলো এই প্রশ্নবোধক চিহ্নের মাঝখানে যে বিভিন্ন রকম দেশেদের উপরে ট্রাম্পের যে তারিফ চাপাচ্ছে, যেমন ট্রাম্প চাপিয়েছে তারিফ ব্রিক্সের দেশগুলোর উপর, ট্রাম্প চাপিয়েছে তারিফ চায়নার উপরে, মানে আলাদা করে বললাম চায়নার উপরে ট্রাম্প ভীষণভাবে এই ট্যারিফগুলো চাপাচ্ছে, ইউরোপীয় দেশগুলোর উপরে বা ল্যাটিন আমেরিকান দেশগুলোর উপরে, আফ্রিকার উপরে।
হুম হুম। হুম হুম
কেন চাপাচ্ছে?
হুম
তার কারণটা হচ্ছে ও বারংবার বোঝাবার চেষ্টা করছে যে আমি হচ্ছি বিশ্বগুরু।
হুম
পয়েন্টটা হচ্ছে আজকের ডেটে বিশ্বগুরু কনসেপ্টটা দাঁড়াবেই না। এবং একটা কথা ভুলে গেলে চলবে না, প্রতিটা ছোট বড় মেজো যে কোনো সাইজের দেশ বলো, everybody has a view point. সবার কথা সংসারে শুনতে হবে, কাউকে তুমি বলতে পারবে না এই তুমি বয়সে ছোট চুপ করে থাকো।
হুম হুম
এই জিনিস চলে গেছে আজকের ডেটে। এবং উনি যে এই যে চাপাচ্ছেন এই জিনিসগুলো, এতে কি হচ্ছে দেখো, আমেরিকা এমন কোনো একটা দেশ নয় যে সর্ব জিনিস তাদের ওখানে পাওয়া যায়, সব কিছু জিনিস তাদের ওখানে অ্যাভেলেবেল।
তারও কারুর না কারোর উপর ডিপেন্ডেন্সি আছে।
সবারই কারুর না কারুর উপরে কোনো না কোনো ট্রেড রিলেশনস আছেই।
হুম
আজকে যদি রেসিপ্রোকাল ট্রেড রিলেশনশিপসগুলো শুরু হয়ে যায়, মানে তুমি আমাকে 500 চাইলে আমিও বললাম তোমার এটা নিতে গেলে 500, তাহলে কিন্তু সে দেশটার যেমন ক্ষতি হবে, আমেরিকারও কিন্তু ক্ষতি হবে। আমেরিকা সেখানে সব জায়গায় মাসেলিং করে বা বুলডোজিং করে ঢুকতে পারবে সেটা কিন্তু নয়।
একদম।
তাকেও বুঝতে হবে যে ভারতবর্ষ কেন, যে কোনো ছোট বড় মেজো দেশ এই দিনে পৃথিবীর বুকে একটা খুব ইম্পর্টেন্ট ডাইনামিক্স।
হুম হুম
এবং ভারতবর্ষ কেন ডেঞ্জার হয়ে পড়ছে তাদের কাছে? কারণ ভারতবর্ষ রিলেশনশিপ ট্রেড করতে চাইছে, সম্পর্ক করলে ব্যবসা অনেক সুন্দরভাবে হয়, সেই জিনিসটাকে এনকারেজ করতে চাইছে। ভারতবর্ষ বারংবার যেটা চেষ্টা করছে সবাইকে কাছে নিয়ে কাজ করা, এই কাছে নিয়ে কাজ করার যে প্র্যাকটিসটা, এই প্র্যাকটিসটা কোথাও গিয়ে এনকারেজ করছে ভারতবর্ষ।
হুম।
ভারতবর্ষ সবাইকে সম্মান দিতে চেষ্টা।